সবাইকে আদাব সালাম নমস্কার আমরা খুবই চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি যে আন্দোলন হবে কি হবে না জেনে রাখুন আন্দোলন হবে বৃহত্তর আন্দোলন হবে আমরা কিন্তু সংখ্যায় তিন লক্ষ আর ওরা কিন্তু সংখ্যায় বারো হাজার বা পনেরো হাজার ওরা যদি আন্দোলন করতে পারে আমরা কেন পারব না সামনের দিন আমরা একটা পরিকল্পনা করছি যে আমরা আন্দোলনের পথে অগ্রসর হচ্ছি আমার কি অন্যায় আমি জানি না আমার একটা সিম ছিল নাইন ডাবল থ্রি টু দিয়ে যেটা যেটা আগের হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল সাইবার ক্রাইমের অপরাধে আমার সেই সিমটা বন্ধ করে দেওয়া হয়েছে জানি না আমি টেরোরিস্ট কি না কারণ টেরোরিস্টদের সিম তো বন্ধ হয় আমার সিমটা বন্ধ করে দেওয়া হয়েছে আমার আরেকটা সিম সেটা হচ্ছে সেই নাম্বারটা বলছি নাইন সেভেন ডবল থ্রি টু সিক্স সেভেন থ্রি ডবল সেভেন নাইন সেভেন ডবল থ্রি টু সিক্স সেভেন থ্রি ডবল সেভেন আপনারা আমাকে অনেকে বিরক্ত করছেন আমি আপনাদেরকে বলবো আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করবেন আমি ম্যাসেজটা দেখব ঠিক আছে আপনার যা বক্তব্য আপনি সেই মেসেজটাকে মেসেজটাতে তুলে ধরবেন আর আগামী দিনের যে আন্দোলন হবে সেই আন্দোলনের রূপরেখা কি হবে কবে আন্দোলন হবে ইউটিউবে এখানে জানিয়ে দেওয়া হবে আপনারা আমাকে প্লিজ বিরক্ত করবেন না ঠিক আছে আমরা সবাই একই পথের প্রতীক আমরা এগিয়ে যাব ওদেরকে কেন দশ নম্বর দেবো আমরা এটা কি মামার বাড়ির আবদার নাকি যে দশ নম্বর দিতে হবে কেন দেবো কি কারণে দেবো এটা একটা চাকরির পরীক্ষা সংবিধানের ষোলো নম্বর ধারা অনুযায়ী সকল ভারতীয়কে সমান অধিকার দিতে হবে তাই আমাদের দাবি সম্পূর্ণভাবে দশ নম্বরের বিলুপ্তি ঘটাতে হবে এক নম্বর দাবি এটা কেন দশ নম্বর হ্যাঁ ওটা সম্ভব না ওটা হবে না ওটা দেওয়া যাবে না যার জন্য আমরা কোর্টেও লড়ছি ইতিপূর্বে সুপ্রিম কোর্টে আই ফাইল করার জন্য চলে গেছে আমাদের সুদীপ্ত বাবু ঠিক আছে যাই হোক আপনারা টেনশন করবেন না আপনারা ভাববেন যে সামনে সুদিন আসছে ধর্মের জয় হয় এবং অধর্মে পরাজয় হয় সুতরাং আপনারা ভাবছেন যে কী হবে কী হবে না ওই সব ভাববেন না যা হয় ভালোর জন্যই হয় আর আপনারা অনেকে আমাকে টাকা দিয়েছেন মানে অর্থ দিয়ে সাহায্য করেছেন দেখুন আপনি ক্লাস ফাইভ থেকে বিএসসি এম বা বিয়ে এম এ পাশ করেছেন বিএড কমপ্লিট করেছেন প্রচুর অর্থ আপনি খরচ করেছেন পড়াশুনোর পেছনে ভেবে দেখুন কত পয়সা খরচ করেছেন শিক্ষার পেছনে সুতরাং এই পাঁচশো টাকা দিয়ে আপনি চিন্তিত হয়ে পড়েছেন যে আমার টাকা ঝেড়ে দেবে না তো দেখুন আমি বা আমরা পড়াশুনো শিখেছি ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দেওয়ার জন্য নৈতিকতা শেখানোর জন্য আদর্শ শেখানোর জন্য চরিত্র গঠনের কথা কিভাবে চরিত্র গঠন করা যায় কিভাবে নীতি প্রতিষ্ঠা করা যায় ছাত্রছাত্রীদের মধ্যে কীভাবে সততা তৈরি করা যায় সেটা আমরা শেখাবো সুতরাং আমরা কারোর অর্থ অপচয় করব না কারোর অর্থ আত্মসাত করব না আপনারা ভাববেন না যেন আমরা অন্য কারোর অর্থ আত্মসাত করব সামনের দিন আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামছি আচ্ছা যেটা বলছিলাম আমাদের দাবি এক নম্বর বললাম কি দশ নম্বরের অবলুপ্তি আর দুই নম্বর দাবি কি এক লক্ষ ভ্যাকান্সি নিয়োগ করতে হবে কারণ দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এসএলএসটি এক্সাম কিন্তু হয়নি হ্যাঁ দু সালে হয়েছিল কিন্তু সুপ্রিম কোর্ট ঘোষণা করে দিয়েছে সেই প্যানেল অবৈধ আমি কিন্তু বলছি না অনেক ইন সার্ভিস প্রার্থী আমাকে ফোন করে গালাগালি দিচ্ছে বা আমাকে হোয়াটসঅ্যাপে উল্টো বলছে আমি বলছি না এই কথা সুপ্রিম কোর্ট বলছে যে দু সালের প্যানেল অবৈধ তাহলে অবৈধ প্যানেল থেকে আবার ওরা নাম্বার নিতে চাইছে মামার বাড়ির আবদার হ্যাঁ নাম্বার দেওয়া যাবে না দশ নম্বর সম্পূর্ণরূপে একদম সম্পূর্ণভাবে বাতিল তাহলে এক নম্বর বাত আমাদের কি পয়েন্ট দশ নম্বর বাতিল আর দুই নম্বর পয়েন্ট কি বললাম এক লক্ষ ভ্যাকান্সি আপডেট চাই এবং প্রত্যেকটি ও আর জনসমক্ষে আনতে হবে আমাদের সবার সামনে আনতে হবে ও আর শিট আপনারা ভাববেন না যে আমরা পিছিয়ে গেছি সামনে একটা বড় লড়াই করছি আমরা আন্দোলনে নামব ঠিক আছে বৃহত্তরে আন্দোলনে নামব একটা কথা মাথায় ঢুকিয়ে রাখুন ভালোভাবে ওরা সংখ্যায় কিন্তু বারো চোদ্দ হাজার আমরা সংখ্যায় কিন্তু তিন লাখ তিন লক্ষ আমরা যদি কলকাতায় রাজপথ অবরোধ করে দিই একবার তিন লক্ষ প্রার্থী সরকারের কিন্তু টনক নড়ে যাবে তাই বলছি সবাইকে আপনারা আর ঘরে বসে থাকবেন না একটা কথা সেটা হচ্ছে সত্তরে এক্সাম দিয়েছি ফ্রেশাররা আর পঁচাত্তর কাটা গেছে বাহাত্তর কাটা গেছে তাহলে আমাদের দাবি হবে কেন আমরা সত্তরে পরীক্ষা দিয়ে পঁচাত্তরে কাটা আসবে কেন তাহলে সরকারকে আমাদের বলতে হবে কিভাবে পরীক্ষা দিলে সত্তরে পঁচাত্তর আসবে আপনারাই বলুন কমিশনকে বলতে হবে আমি সত্তরে পরীক্ষা দিয়েছি আমি পঁচাত্তর পাবো কীভাবে আপনিই বলুন তাহলে যখন লিস্ট বাতিল হলো ওদের চাকরিটা দিয়ে দিতেই পারতেন ওদের সঙ্গে আমাদের পরীক্ষাটা নেওয়া আপনাদের উচিত হয়নি ঠিক বলছি তো ওদের সঙ্গে আমাদের পরীক্ষাটা আপনাদের নেওয়া উচিত হয়নি কেন হয়নি কারণ ওদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার জন্যই তো আপনারা পরীক্ষাটা নিয়েছেন তাহলে আমরা যে পরীক্ষাটা দিলাম রাত জেগে পড়াশুনো করলাম এক হাজার টাকা করে দিয়েছি ফর্ম ফিল আপে তিন লক্ষ ফ্রেশার প্রার্থী এক হাজার টাকা করে দিয়েছে তাহলে ভাবুন কত টাকা ইনকাম করেছে সরকার তা ওদের যদি পারিয়ে পাইয়ে দেওয়ার ইচ্ছা সরকারের থাকে তাহলে আমাদেরকে কেন ওদের সঙ্গে যুক্ত করে পরীক্ষা নেওয়ালো গভর্নমেন্ট গভর্নমেন্ট ওদেরকে একেবারে পুরোপুরিভাবেই বলে দিতে পারতো যে ভাই আই আমরা তোদের নিয়োগপত্র দিয়ে দিচ্ছি ঘুর পথে সেই ওদেরকেই দিয়ে দেওয়া হলো আমরা দেখেছি এর মধ্যে লিস্টে অনেক গড়মিল আছে ঠিক আছে তো আমরা আন্দোলনে নামছি সামনের দিন সামনের দিন বলতে সামনে খুব তাড়াতাড়ি আপনারা ভাববেন না আমরা ভিতু আমরা ভিতু নই আপনারাও আসুন আমাদের সঙ্গে যোগদান করুন দেখিয়ে দিই বৃহত্তর আন্দোলন করে সুতরাং ঘরে কেউ বসে থাকবেন না আমাকে কেউ বিরক্ত করবেন না আপডেট খবর নেবেন এই চ্যানেল থেকেও খবর নিতে পারেন আপনি খবর দিয়ে দেওয়া হবে সব সময় আপডেট রাখুন তাই না তাহলে প্রথম দাবি কি বলেছি দশ নম্বর সম্পূর্ণ রূপে বিলুপ্তি দুই নম্বর কি বলেছি এক লক্ষ ভ্যাকান্সি আপডেট আর তিন নম্বর কি বলেছি ও এম আর সিট প্রত্যেকটি ও এম আর সিট পাবলিশ করতে হবে সুতরাং আপনি হতাশ হবেন না বাড়িতে মা বাবাকে হতাশ করবেন না তারা রোগগ্রস্ত হয়ে পড়ছে যে আমার সন্তান কবে একটা একটা জব পাবে তারা চিন্তায় চিন্তায় তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে আপনার মাথাও খারাপ হয়ে যাচ্ছে সুতরাং মাথা না খারাপ করে আপনি চলে আসুন আমাদের আন্দোলনে যুক্ত হন আমাদের আন্দোলন বলতে আমারও আন্দোলন আপনারও আন্দোলন আসুন দলবদ্ধভাবে আন্দোলন করি এবং আমাদের দাবি আমরা সরকারের কাছ থেকে আদায় করে নিই আসুন দাদা আসুন দিদি সবাই আসুন আমরা একসঙ্গে পথ চলি হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে গভর্নমেন্টকে দেখিয়ে দিই যে আমরা অতটা ভীতু নই আমরা অতটা বোকা নই যে আপনারা আমাদের বলির পাঠা করবেন আমরা কেন ফ্রেশার রাইজ সার্ভিসদের জন্য বলির পাঠা হতে যাব প্রশ্ন আমার উত্তর আপনারা দেবেন ভিডিওটি মন দিয়ে শুনবেন ধন্যবাদ